নমস্কার বন্ধুরা, Amit Sarkar ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন আজকে হলো কিবার, মঙ্গলবার, আর এখন দুটো বাজতে প্রায় 5 মিনিট, এখনও দুটো বাজেনি। ব্লগটি এখন থেকেই শুরু করলাম। আর বিশাল রোদ উঠেছে, বিশাল গরমও লাগছে। আর সকাল থেকে ঘুমের থেকে উঠে দেখি মেঘলা, পুরো আকাশটা মেঘলা মেঘলা করে রেখেছে। তা ভালোই গরম পড়েছে, ভালোই গরম লাগছে। আর ফ্যান তো চলছে তার সাথে সাথে। তা ঘুম থেকে উঠে অফিস টফিস করে আসলাম। ঘুম থেকে উঠে অফিস করিনি, মানে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ নিয়ে টিভি চা বিস্কুট খেয়ে অফিস চলে গেছি। অফিস থেকে এসে অফিসে টিফিন নিয়ে গেছি আজকে রুটি আর আলু ভাজা, বলতে আলু গাজর বিনস এইসব ভাজা আর কি নিয়ে গেছি আজকে রুটির সাথে। রুটির সাথে যে সবজিটা হয় সেই সবজিটা ওটা খেয়েছি আজকে টিফিনে। তা অফিস থেকে এসে স্নান টান করলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে এই জাস্ট বসলাম। আর বিছানায় পয় পরিষ্কার করলাম যেন বালি ঝরে আমাদের বিছানায় যা প্রত্যেক দিন। দেখুন দেয়ালের অবস্থা কি চারিদিকে। পুজো টুজো দিয়ে এই জাস্ট বসলাম, এখন পেটে খিদে পেয়েছে, খেতে তো হবে। চলুন এবার খাবার টেবিলে যাই, কী কী মা রান্না করেছে সেই সব আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। লাইটটা জ্বালাওনি মা? এখন ভাত বাড়ছে। আচ্ছা সয়াবিন আলুর তরকারি নাকি এটা কী করেছে?
হুম
সয়াবিন আলুর তরকারি, ভাত, ভাত সেদ্ধ দিয়েছে সব।
হুম।
আর এখানে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, নুন, তেল দিয়ে রেখে দিয়েছে। আর এখানে সেদ্ধ মতো টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ। এগুলো কি বেগুন বলে জানো?
16 বেগুন, 16 না 16, 16,
শোলা বেগুন, শোলা বেগুন, ষোলো বেগুন আবার কি? শোলা বেগুন হয় শুনি, ষোলো ষোলো। এই বেগুনটা মাখছে, এটা দিয়েছে আমার ছাত্ররা মা বাড়ি গেছিলো, সেই মা বাড়ির ওখান দিয়ে দিয়েছে বগুলা, তাই দিয়েছে।
16 বেগুন না, 16। আর মাখবো না, অনেক কিছু পদ রান্না করছি, এই কটাই মাখবো।
মা এখন আলু ভাতাটা মেখে নিচ্ছে। বেগুন দিয়ে এখন একসাথে?
খাবি না?
না না, আলাদা দাও, না দিলে কি করে খাবো? কত ভাত দিয়েছো, গরম গরম কি ভাত। তেল আছে ওর মধ্যে, তেলও তো নেই,
যা আছে তাই খেয়ে
হবেই করবেই না যা আছে। ও দাঁড়িয়ে থাকতে হবে তেল নিয়ে।
আজকে কি করে হয়ে গেছে জানি না।
এখানে দিয়েছে কুমড়ো ভাজা। হ্যাঁ কী করে হয়েছে তুমি দিয়েছো তাই করেছো, এত রকম উচ্ছে ভাজা দিচ্ছে, আবার ভাজা করেছে এত। থাক আলু ভাজাটা থাক, রাতে খাবো। আলু ভাজাটা এখন দাও, এখন খেয়ে নিই, যদি গন্ধ টন্ধ হয়ে যায় রাতে তো আর খাওয়া যাবে না। কুমড়ো ভাজা দিয়েছে। এখন কচুর শাক করেছে নারকোল দিয়ে, চিংড়ি দিয়েছো নাকি আবার?
ওই একটা দুটো ওই তরকারিটা ছিল না তোর।
আর এই যে ডাল করেছে দেখুন। আর এটা তো আলু সয়াবিন তরকারি, আর মা আলু ভাতাটা মাখছে। এই দেখুন এবার পাতে নিয়ে আসে দিচ্ছে, বাবারি আমার পাতে দিল আলু আর টমেটো সেদ্ধ ভাতে।
কোনটা থুয়ে খাবো, এত কিছু রান্না করেছে, কোনটা আগে খাবো? আলু সেদ্ধটা লাস্টে খাবো।
আমি আজকে সেদ্ধ দিয়েই খাবো।
হ্যাঁ খাওয়া। এই যে মা শোলা বেগুন সেদ্ধ দিয়েছে, ওই দিয়ে মা মাখছে। টমেটো আছে, আলু আছে, পেঁয়াজ আছে। আমি আগে সয়াবিন দিয়েই খাই মা, তুমি দাও হাতাটা দাও, আর উঠিয়ে দাও, এক হাতা দাও অল্প।
খা, তোর যেটা খুশি।
সয়াবিন দিয়েই খাই। সয়াবিন দিচ্ছে, ব্যাস ব্যাস ব্যাস, আর কিচ্ছু দেবে না, এই এইটুকুনি খাবো। সয়াবিন মাখা আর আলু সয়াবিন দিয়ে তরকারি করেছে, এটা এখন মেখে নিচ্ছি। আগে এটা খাই, তারপরে নেক্সট খাবারগুলো খাবো। হ্যাঁ দাও, কচুর শাক নিলাম আবার।
নে
এই যে কতটা কচু, এত কচুর শাক করেছো, আবার উঠেই তো না। ওট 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 ওট, এই উঠেছে।
দাঁড়া, এই চিংড়ি মাছটা নে,
এই যে কচুর শাক নিয়ে নিচ্ছি।
দারুণ হয়েছে কচু শাকটা, আমি খেয়েছি তো রুটি দিয়া এক কথা।
হ্যাঁ রুটি দিয়ে কচুর শাক নিয়ে নিলাম। সব লঙ্কা আমার পাতেই পড়েছে, দেখো তেজপাতা, এই তেজপাতাটা চলে গেল, ফেলো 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 তেজপাতাটা, আমার পাতে তেজপাতা চলে গেছে। কত লঙ্কা। হ্যাঁ তেজপাতাটা এদিকে ফেলি। কত লঙ্কা পড়েছে দেখুন কচুর শাকে,
সব লঙ্কাই তো খায়, নাহলে গলা ধরবে না।
তাই না? তাহলে মেখে খাই, তাহলে মেখে খাই কচুর শাকটা।
কচুর শাকে লঙ্কায় ওই ইয়েটা কাটায় ঘরে যে যেটা
গলায় যে কুটকুটকু যে করে, জল খেলে আরো বেশি ই লাগায়। লঙ্কাটা দিয়ে মেখে নিলাম ওই কারণে। খুব ভালো লাগছে আমার তো কচুর শাক, খুব ভালো লাগে এভাবে রান্না। ছোলার থেকে এরকমই খাওয়া ভালো লাগে না।
শেষ না ফল খারাপ।
হালকা হালকা গলায় ধরছে, চিচি চিচির করছে।
বিকালবেলা আর একটু চিনি আর একটু লঙ্কা দিয়ে
হ্যাঁ হ্যাঁ ডালটা দাও, এই আলু ভাতেটা মেখে নিলাম। আলু ভাতে টমেটো দিয়ে সেদ্ধটা, ডালটা কি ডাল, কি ডাল, মুসুরির ডাল। মশা নাকি? বেশ বেশ বেশ, আন দিও না, সব লঙ্কা পড়ছে আজকে আমার পাতে, এক গাদা গাদা। আর মশার কথা বলো না। লাস্টে খাচ্ছি আলু ভাতে দিয়ে ডাল দিয়ে মেখে খাচ্ছি ভাত। টমেটো দিয়ে ডাল করেছে, প্লাস টমেটোর সাথে ভাতেও দিয়েছে আলু।
কুমড়ো ভাজাটাও কি ভালো।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখার জন্য অনুরোধ রইল।
কুমড়ো কিনি
হ্যাঁ, কেমন যে মিষ্টি মিষ্টি লাগছে না ওই কারণে, মানে ভালো লাগে, স্কিপ করবে না। আর কোথাও যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি কি ব্লগটি দেখে চলে যাচ্ছেন, আমার এখনও পরিবারের সদস্য হননি, তাদেরকে বলছি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন ফেসবুক পেজে। প্লিজ দেখুন বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন প্রচুর ভালোবাসা দিয়ে, আমার সাথে থাকুন চ্যানেলে। এখন দুপুরে লাঞ্চ করছি, আমার খাওয়া কমপ্লিট। এই যে হাত মুখ ধুয়ে নিলাম, হাত ধুয়ে নিলাম। খাওয়াটা আজকে বেশ দারুণই হলো। আর এত রকম পদ করেছে, নানান রকমের আইটেম, খেয়ে টেয়ে ভালোই লাগলো। পেট হলো, এবার বিশ্রাম তো করতে হবে, খেয়ে খাওয়া দাওয়া যেকালে হয়েছে, বিশ্রাম করে আবার দেখা হবে বিকালে। মা এখনও খাচ্ছে, খাওয়া শেষের দিকে। আপনাদের পুকুর পাড় দেখাচ্ছে, এই যে আমাদের পুকুর পাড়। এবার মাছ কত খেলছে, কি সুন্দর লাগছে, কত মাছ, এই যে ঢেউ খেলছে। ও, কতদিন পরে এই জায়গা আসলাম। আগে যাওয়া আসতো, আসা যেত, এখন জল উঠে যেত বলে তা আগে এখন আসা যেত না। এখন তা ইদানিং তা এখানে বালি পড়ছে, জায়গা প্লটে বালি টালি ফেলেছে, রাস্তা মাটি টাটি ফেলার পর এখন যাওয়া যাচ্ছে। এইগুলো সব আমাদের ছিল, কি সুন্দর। এই জাম গাছ, খেজুর গাছ, আগে আমি এইসব জায়গায় আসতাম একাই, একা একাই চলে আসতাম এই জায়গা। আমার খুব ভালো লাগে এই একা একা থাকতে এই জায়গা, নিরিবিলি পরিবেশ। আমাদের পাশে একটা প্রোগ্রাম চলছে, তাই সেখানে গান বাজনা হচ্ছে। আগে এখান দিয়ে কত হাঁটাচলা করেছি। এই যে গাছপালায় ভর্তি, এগুলো সব আমাদেরই ছিল, দেখেছেন? এই যে আমাদের পুকুর পাড়, কত গাছ, খেজুর গাছটা শুয়ে পড়েছে, ঝড় উঠেছিল। অসাধারণ, আসলে আর কি মন ভরে যাবে। আমাদের একসময় পরিবেশটা ছিল এত সুন্দর, এখন আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে, কি বলবো। এখান দিয়ে কত মাছ ধরেছে একসময় এইসব জায়গা দিয়ে, কচুরি পানায় ভরে গেছে। পুকুরে জলটা নষ্ট হয়ে গেছে, আগে পুকুরে সব স্নান টান করতো। সব গাছপালা দেখুন, চারিদিকে গাছপালা আমাদের বাড়ির, যেদিকেই তাকাবে সবুজে সবুজ একদম। জাম গাছটা ওই কাটা পড়ে যাবে আস্তে আস্তে। এই যে মাছ খেলছে দেখো জলে, শুধু ভেসে গেছে তো, এখন গরম পড়েছে আর সব ভেসে ভেসে রয়েছে মাছগুলো। আগে কেউ মাছ ধরতো কত চারিপাশ দিয়ে কাকার বন্ধুরা সব, আর চারিদিকেই নারকেল গাছ দিয়ে আমাদের ঘেরা বাড়ি। বাবা পাঁচিল পুরো ভাঙা, নেমে যাই ভাই, কখন কোন সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। পাঁচিল দিয়েছে পুরো ভেঙে গেছে, ফাটল ধরে গেছে পাঁচিল দিয়ে।
ওইদিকেও একটা মন্দির আছে, এইখানে চারিদিকে মন্দির যে লাল মতো দেখা যাচ্ছে। এইদিকেও একটা মন্দির, এই পাড়ার চারিদিকে বাড়ি, পুকুরে এপারে ওপারে চারিদিকে বাড়ি। আর মাঝখানে পুকুর যদি থাকে, হাওয়া বাতাস কত সুন্দর খেলে, অসাধারণ লাগে, অসাধারণ একটা অন্যরকম পরিবেশ একদম। আমার তো খুব ভালো লাগে, মানে এখানেই সারাক্ষণ থেকে যাই, কিন্তু থাকলে তো হবে না, কাজকর্মগুলো কে করবে, তাই না? আস্তে আস্তে দেখুন, আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, একটা অন্যরকম লাগছে। আচ্ছা, খুব খুব সুন্দর। আর পুকুরগুলো পানা কচুরিতে সবুজ হয়ে রয়েছে তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আর মাছগুলো খেলে যাচ্ছে, দেখুন চারিদিকে খেলে যাচ্ছে। আচ্ছা, ওই আমার তো এখানে, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন এই পরিবেশটা দেখে। আমার তো খুব খুব ভালো লাগছে, যেন এখানেই থেকে যাই। কুকুরগুলো হাঁস তাড়া দিয়েছে, হাঁস নামছে দেখুন, ওই যে হাঁস খেলা করছে, কুকুর তাড়া দিয়েছে আর হাঁসগুলো পুকুরে নেমে গেছে। ও, এরকম যদি পরিবেশ দেখতে পাওয়া যায়, মানে কার মানে এখানে ছেড়ে যেতে ইচ্ছা করবে না। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর অশ্বত্থ গাছ আর খেজুর গাছ বা একদম কার কোন গোড়া কিচ্ছু বোঝা যাচ্ছে না। এ ওকে আর কি জয়েন্ট হয়েছে, ওর সাথে জয়েন্টে ধরেছে, কি আর বলবো। এই গান বাজনা সারাদিন চললো আজকে, কি যে ডিস্টার্ব হবে আর কি আর বলবো। খুব বিরক্ত লাগে এরকম দুপুর টাইমে মানুষ বিশ্রাম নেবে, একটু কাজ ডিউটি টিউটি থেকে আসবে, তা না, বিহারিদের এরকমই সব, যখন তখন ওরা গান বাজনা বাজিয়ে দেয়, তাই রেস্ট নেবে তা না। চলে আসলাম পাশ দিয়ে, আবার একটু বিশ্রাম নিই।
তাহলে অন্বয় আবার বলবো তুমি এরকম ভাবে লিখে যাচ্ছ কেন, এরকম ভাবে।
দুপুরবেলা ঘুম টুম থেকে বিশ্রাম নিয়ে এই উঠলাম, উঠে একটু হাঁটাচলা করলাম, করার পরে সুবায়ন আর রাই পড়তে চলে এসেছে, ওরা পড়া করছে। আর সন্ধে মা দিয়ে দিয়েছে, দোকান টোকান মাই আজকে খুলেছে, আজকে আর আমি খুলিনি। মা একটু হাঁটাচলা করতে গেছে, মা নেই এখন, রাস্তা দিয়ে একটু হাঁটাচলা করছে। আর রাই আর সুবায়ন পড়াশোনা করছে মন দিয়ে। সুবায়ন আজকে লেটে এসছে, খুব দেরি হচ্ছে সুবায়নের। একটা পড়া হয়ে গেছে ওদের, নেক্সট পড়া দিচ্ছে। তাড়াতাড়ি চটাপট পড়া বার কর।
তখন তোমার তখন শরীর খারাপ ছিল না, তখন আমি ভালো ছিলাম, তখন আমি ভালো ছিলাম। মিথ্যা কথা তো না কম বলো, তুমি তো কম বলি।
পাগল পাগল, ছাতার মাথা ছাতার মাথা খান্ড। কি মা গালাগালি দিলা? গালাগালি দিইনি, এটা গালাগালি বলো। এটা কমপ্লিট।
ভুলভাল কথা বল, কম বল।
তা আমি বলিনি, টমাটো।
বলতে নেই এসব বড়দের কথা।
পড়া হয়ে গেছে, এই যে শুরু হয়ে গেল, পড়া হয়ে গেলেই ব্যাস, হাতির পাঁচ পা দেখে নেয় ও।
লাগছে না।
তা আগে পরে বেড়া, একদম আগে পরে বেরাবি, হুটোপুটি করবি না একদম, শুধু শুধু হুটোপুটি। ও পড়া হয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে। দেখো দেখো দেখো, শুধু হুটোপুটি করে, হুটোপুটি। এই যে এবার এবার শুরু হলো। চাদরটা তুলে নি।
কালকে কাজে দিয়ে এসছিস?
আজকে গেছিলাম একটু বাজারে, দোকানের মাল আনার কিছু বাকি ছিল। এই যে জুয়ানের প্যাকেট, বিস্কুট, স্টিক্স, এটা একটা শ্যাম্পু, এই যে শ্যাম্পু হেয়ার কালার, এটাই তো খুঁজছিল অমিতাটা, এটাতে স্ট্রিক্স ইনসি, এটা Dove conditioner, balloon, Eno, Lux সাবান, biscuit, Shekhar, Bimal, Musafir, top biscuit,
আমাদের খাবারের বিস্কুট
খাবারও খাবার না কিসে
তাই বলছি,
যেটাই হোক, বিমল, 10-এর বিড়ি, 5-এর দুধের চেন, ওই যে মুসাফির, এটা বের করতে হবে সব, দুধ দু চেন, 5-এর আমূল্যে, মুসুরির ডাল, ওই যে মুসুরির ডাল রাখছে, মুসুরির ডাল এটা 1 কেজি, এটা ফ্রি দিয়েছে টপ বিস্কুটের সাথে।
আমি খাবারের বিস্কুটের কথা বলিনি।
এই যে এই বিস্কুটের সাথে জিরে বিস্কুট, অন্য বিস্কুট দিচ্ছিলাম নিইনি, আর জিরে বিস্কুটই দাও, জিরে বিস্কুট। ভীম সাবান, ওইটা ভীম সাবান রাখলো, ভীমবার, ভীমই তো লেখা, ভীম সাবান।
ভিমবার।
আর সার্ফ এক্সেল, হরলিক্স, এই সার্ফ এক্সেল নামালো 10-এর, আর এটা হরলিক্সের চেন। এই হলো বাজার আজকে। আর ওখানে 5-এর কেক আছে, একটা ক্র্যাক্স আছে, এই ক্র্যাক্সটার মধ্যে অনেক থাকে। এইসব মাল আজকে আপাতত। কত জিনিসপত্র আনলাম, দোকানের মাল। প্রায় 2 দিন ধরে যাচ্ছি না মাল আনতে, আজকে গেছি, অনেক মাল আনা হয়ে গেছে। ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।